হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ছুটির দিন, এতক্ষণে থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি। ছুটির দিনে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে ছুটির দিনগুলো সময়গুলো কাটাই। আমাদের ছুটির দিনে সকাল হয় প্রায় ওই 9:30 10টা নাগাদ। তো ঘুম থেকে উঠে পড়ে তারপরে ব্রেকফাস্ট সেরে এখন আমরা 11টা 12টা নাগাদ বসে গেছি লস্যি নিয়ে। গুড্ডু ওদিকে লস্যি খেয়ে নিল। আর তোমরা তো আগের ব্লগে আমি বলেছিলামই আমার লস্যি একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছে ছানার পায়েস। আর এই ছানার পায়েসটা দেখো না, আমাকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। সত্যি আমি কত ভাগ্যবতী বলো তো। যাই হোক, না না এমনি তোমাদের সাথে মজা করলাম। ছানার পায়েসটা বের করে তোমাদের দাদাভাই বললো আজকে আমি সবাইকে খাওয়াবো, গুড্ডুকে আর আমাকে, সাথে নিজেও খাবে। তো যাই হোক, আর এখন দেখছো প্রায় সন্ধেবেলা। সন্ধেবেলা বললাম না, ছুটির দিন মানে অনেক হই হুল্লোড় আমাদের। ছুটির দিনে আমাদের খাই খাই বাম্পারও বেড়ে যায়। যাই হোক, সেই জন্যই শরীরগুলোর এই অবস্থা। ছুটির দিনে আমি এদিকে চিকেন চপ বানিয়ে নিয়ে চলে এসেছি, আর এখন আমরা জমিয়ে জমিয়ে চিকেন চপ খাবো। ও হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এখানেই কিন্তু শেষ না, আরও দেখতে পাবে। চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আরও কী কী খাওয়া দাওয়া হয়।
এগুলো কি? এটা কি মা? চিকেন? আজকে আমরা চিকেন ডিনার করেছিলাম।
এত কিছু আইটেম দেখে বুঝে গেছে তো কি বানাতে চলেছি। হ্যাঁ, এখন বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো বললাম না, ছুটির দিন মানে অনেক হই হুল্লোড় আর সঙ্গে অনেক কিছু খাওয়া দাওয়া বাম্পার। তো যাই হোক, এই ডেকটাতে করে বানাবো এখন আমি চিকেন বিরিয়ানি। তো দুপুরে চিকেনটা রান্না করেছিলাম, তোমাদের সাথে সেটা আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, দুপুরবেলা চিকেন রান্না করে রেখে দিয়েছিলাম, আর দুপুরে খেয়ে নিয়েছিলাম ভাত দিয়ে, আর বাকিটা রেখে দিয়েছিলাম এখন আমি বিরিয়ানি বানাবোর জন্য। তো এই যে দেখো, বিরিয়ানি বানানোর জন্য সমস্ত উপকরণ রেডি করে দিয়েছি। তো সমস্ত উপকরণ রেডি করে দিয়ে আমি ধাপে ধাপে এখন বিরিয়ানিটা ফটাফট রেডি করে নেব। আর গুড্ডুর কিন্তু বিরিয়ানি একদম ফেভারিট খাবার, বাচ্চাদের অনেকেরই বিরিয়ানি ফেভারিট খাবার হয়। তো কাদের কাদের বিরিয়ানি ফেভারিট আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো চলো, এই যে এইভাবে আমরা কিন্তু ছুটির দিনগুলো সময় স্পেন্ড করি। হ্যাঁ, তোমরা কিভাবে ছুটির দিনগুলো কাটাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমরা তো অনেক মজা আনন্দ করে ছুটির দিনে সময় কাটাই, আর সঙ্গে তো খাওয়া দাওয়া, সেটা তো 2-3 বার বলা হয়ে গেল আমার ভিডিওতে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ছোট্ট একটা ব্লগ দিলাম, ভালো লাগলে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করবে। চলো আজকের মতো টাটা।